নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আরও একটা ভিডিও, গত রাত্রে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, তারই সেই সব সংক্রান্ত খবর কিভাবে ডেভেলপ করলো সেই সব বিষয়গুলো নিয়ে তো অবশ্যই আসবো। তবে তার আগে সবচেয়ে বড় খবর এই মুহূর্তে যেটা, যে Mohun Bagan এর ওপর যে রেজিস্ট্রেশন ব্যান ফুটবলারদের ওপর হয়েছিল সেটা অনেকদিন আগেই সমস্ত যা পদ্ধতি আছে সেই সব পদ্ধতি কিন্তু Mohun Bagan কমপ্লিট করে ফিফাকে পাঠিয়ে দিয়েছিল এবং কিছুক্ষণ আগে ফিফার তরফ থেকে সেইগুলো অ্যাকনলেজ করে সেই রেজিস্ট্রেশন ব্যান ফুটবলারদের ওপর, ফুটবলার রেজিস্ট্রেশন ব্যান যেটা ছিল সেটা কিন্তু রিভোক করা হলো। অর্থাৎ যা নিয়ে Mohun Bagan সমর্থকরা খুব চিন্তিত হচ্ছিলেন যে ক্রমশ 12 তারিখ ভারতের যেটা ফিফার যে ট্রান্সফার উইন্ডো সেটা খুলে যাওয়ার পর এখনও কেন এই রেজিস্ট্রেশন ব্যানটা উঠলো না, সেই নিয়ে সমর্থকরা বেশ চিন্তিত হয়ে পড়ছিলেন। তো সেই চিন্তা থেকে মুক্তি, এরপর হয়তো আপনারা ট্রান্সফার সংক্রান্ত কিছু খবর আসতে পারে, আসতে দেখবেন Mohun Bagan এর পেজেও, এবং সমর্থকদের জন্য অবশ্যই একটা স্বস্তির খবর যে এই রেজিস্ট্রেশন ব্যান সেটা কিন্তু উঠে গেল। এরপর যে বিষয়টা আমরা আসবো, যে আজকে সকালে বরিয়া মজুমদার স্বনামধন্য একজন সাংবাদিক, তিনি একটা খবর করেছেন যে থেকচাম অভিষেক সিং তিনি অলমোস্ট ডিল ডান ছিলেন, অলমোস্ট ঢুকে গেছিলেন Mohun Bagan এর দিকে, কিন্তু এরপরই জাতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ তাকে, তিনি এখন জাতীয় দলের কোচ এবং অভিষেক সিং তিনিও জাতীয় শিবিরে ছিলেন এবং সেই সময় তাকে রীতিমতন প্রভাবিত করেন এফসি গোয়া। যেমনটা আপনারা শুনেছেন যে মানোলো ইতিমধ্যেই বা জাতীয় দলের কোচিং থেকে অব্যাহতি চাইছেন এবং তিনি এফসি গোয়ারই কোচিং করাতে চাইছেন এবং সেখানে অভিষেক সিংকে তিনি প্রভাবিত করেন এফসি গোয়ার যাওয়ার জন্য। তিনি বলেন, যেটা বরিয়া মজুমদার বলেছেন যে তিনি বলেন অভিষেককে যে Mohun Bagan এ যেহেতু গেম টাইম পাওয়ার একটা সম্ভাবনা কমও হতে পারে কারণ শুভাশিস আছে, তো সেক্ষেত্রে তিনি যেন গোয়াতে জয়েন করেন। তো সেক্ষেত্রে যেমনটা তিনি বরিয়া মজুমদার বলেছেন যে এফসি গোয়াতেও তো জয় গুপ্তা আছে, তো সেক্ষেত্রে মানোলো মার্কুয়েজ নাকি তাকে অভিষেককে কনভিন্স করেছেন যে জয় গুপ্তাকে বা এফসি গোয়া ছেড়ে দেবে। এবং সেক্ষেত্রে এর এখন একটা যে বিষয়টা শোনা যাচ্ছে যে অভিষেক থেকচাম সিংকে পাওয়ার দৌড়ে শুধুমাত্র এফসি গোয়া এবং Mohun Bagan ই আছে, কারণ এফসি গোয়া যেহেতু কোচ মানোলো মার্কুয়েজ নিজে জাতীয় দলের কোচ, তাকে প্রভাবিত করছেন অভিষেককে, তো সেক্ষেত্রে East Bengal যেটা প্রথমে মনে করা হচ্ছিল, এখন কিন্তু East Bengal থেকে বরিয়া মজুমদারের দেওয়া তথ্য অনুযায়ী কিন্তু East Bengal রেসে থেকে বেরিয়ে গেছে এবং সেক্ষেত্রে গোয়া এবং Mohun Bagan ই একমাত্র রেসে আছে। তবে প্রশ্ন উঠছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আপনারা জানেন যে এই কনফ্লিক্ট, একজন জাতীয় দলের কোচ হয়ে কোনো ফুটবলারকে তিনি এখনও অফিসিয়ালি রিজাইন করেননি, এই বিষয়টা তিনি একজন জাতীয় দলের কোচ হয়ে কি কোনো ফুটবলারকে প্রভাবিত করা যায় যে তার ক্লাবে, তিনি যেখানে ক্লাবে কোচিং করান সেই ক্লাবে যোগ দিতে, এটা কি সম্ভব বা এটা কি কোনো মানে একটা কোচ করতে পারেন? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমি যে কথাটা বলি, তাহলে কি সেই দোষে মানোলো দোষী হবে না এবং ফেডারেশন এই বিষয়টা নিয়ে ভাববে না যে যেভাবে একটা প্রথমেই যখন তাকে জাতীয় দলে এবং কোচ জাতীয় দলের কোচ করা হয়েছিল, প্রশ্ন উঠেছিল এফসি গোয়ার কোচিং এবং এই জাতীয় দলের কোচিং একসাথে করাবেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে নাকি? এখন কিন্তু সেই জিনিসটাই দেখা যাচ্ছে। মানোলো কিন্তু তার ভবিষ্যতে বা যেহেতু তিনি এফসি গোয়াতেই থাকতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু তিনি প্রভাবিত করেছেন ফুটবলারদের এফসি গোয়াতে সাইন করার জন্য। এক্ষেত্রে কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা গুরুতর অভিযোগ কিন্তু উঠছে জাতীয় দলের কোচের বিরুদ্ধে এবং তার ওয়ার্ক এথিক্স বা তার এথিক্স একটা যেটা হয় সামান্য, সেইটা নিয়েও কিন্তু এবার প্রশ্ন উঠতে বাধ্য। তবে East Bengal কি সত্যি রেসের বাইরে? আমরা যতদূর শুনেছিলাম যে East Bengal ও কিন্তু এখনও যথার্থভাবে ট্রাই করছে, তবে যেহেতু মানোলো মার্কোয়েজ অভিষেকের ব্যাপারে ইন্টারফেয়ার করেছেন এবং সেক্ষেত্রে যদি এফসি গোয়া জয়গুপ্তাকে ছেড়ে দিতে পারে, তো সেক্ষেত্রে তখন East Bengal কিন্তু জয়গুপ্তার দিকে নজর দিচ্ছে, যেহেতু অভিষেক ইতিমধ্যে একটুখানি গোয়ার দিকে ঝুঁকেছেন এবং জয়গুপ্তা সেই জন্য East Bengal এর টার্গেটে আছে, এটাই বলে মনে করা হচ্ছে। এবং তবে জয়গুপ্তাকে নিতে গেলেও কিন্তু একটা বড় ট্রান্সফার ফি দিতে হবে। এবার সেটা কতটা কিন্তু তাকে নেওয়াটা কতটা যুক্তিযুক্ত, কারণ প্রথম মরশুমটা যখন জয়গুপ্তা এসেছিলেন এই ইন্ডিয়ান ফুটবল সার্কিটে, যখন তার প্রতিভার বিচরণ ঘটেছিল, তখন তারপর কিন্তু সময় অনেকটা বয়ে গেছে এবং এখন গত মরশুমটা কিন্তু তার ক্রম একেই ভালো যায়নি এবং প্রথম একাদশে নিজের প্রথম স্থানটাও হাতছাড়া করেছিলেন, তাছাড়া চোট নিয়েও তো রীতিমতন একটা ভালো মরশুম যায়নি কিন্তু জয়গুপ্তার। তো সেক্ষেত্রে জয়গুপ্তাকে নেওয়া এত একটা ট্রান্সফার ফি দিয়ে কতটা ভিজিবল, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠছে। তবে East Bengal যে জয়গুপ্তাকে ট্রাই করছে এটা অবশ্যই। তবে East Bengal আরও দু কয়েকটা ফুটবলার নিয়েও, যেটা বিক্রম প্রতাপ সিং, অনেকদিন আগে থেকেই বিক্রম প্রতাপ সিংয়ের খবরও সব জায়গায় আপনারা শুনেছেন, অনেকদিন আগে থেকেই এই বিক্রমকে নেওয়ার ব্যাপারে কথা উঠেছিল। আপনারা যদি মনে রাখেন যে একসময় কথা উঠছিল যে বিষ্ণুকে ছেড়ে একটা সোয়াপ ডিলের ব্যাপারে, যদিও সেটা একদমই ভুল ছিল পরে জানা যায়, কিন্তু শেষ পর্যন্ত বিষ্ণু East Bengal এ কন্টিনিউ করে। কিন্তু সেই তখন থেকেই কিন্তু এই বিক্রম প্রতাপের ওপর একটা নজর ছিল East Bengal এর এবং আবারও প্রশ্ন উঠছে, আবারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই বিক্রম প্রতাপ সিংকে। প্রথমে আরও একটা জিনিসও শোনা গেছিলো যে নন্দকুমারকে ছেড়ে দিয়ে কি এই বিক্রম প্রতাপকে নেওয়া হবে, যদিও সেটার সম্ভাবনা এখন নেই। বিক্রম প্রতাপকে নেওয়া হয় কিনা সেটাই এবার নজর থাকবে সমস্ত East Bengal দর্শকদের। আরও একটা বিষয় নজর, গতকালও আপনারা শুনেছেন যে ইভানের বিষয়টা এখনও কিন্তু পুরোপুরি স্তিমিত নয়। কারণ প্রথমে একসময় মনে করা হয়েছিল ইভান যা চাইছিলেন, অর্থাৎ যে পরিমাণ অর্থ, ট্রান্সফার ফি ইভানের বিষয় বা তার স্যালারি কাপ বা তিনি যত বছরের একটা চুক্তি চাইছিলেন, সেইগুলোর থেকে কিন্তু East Bengal রাজি হয়নি। কিন্তু আবারও কিন্তু East Bengal তার এজেন্টের সাথে কথাবার্তা শুরু করেছে এবং আমরা যখন ভিডিও বানাচ্ছি একটা সূত্র থেকে আমরা খবর পেয়েছি যে এখনও একটা মিটিং চলছে। তবে আবারও বলি, অন্য একটা সূত্র কিন্তু পুরোপুরি এই খবরটা ডিনাই করেছে যে ইভানের সাথে তাদের East Bengal ক্লাবের কোনো রকম যোগাযোগ হয়নি। তবে আরও একটা সূত্র মারফত আমরা জানছি এই মুহূর্তে হয়তো একটা মিটিংও চলছে। তাই বিভিন্ন তো দিক থেকে বিভিন্ন খবর আসছে, আপনারাও বিভ্রান্ত হবেন না, আপনারাও নজর রাখুন শুধু, তবে কোনো খবরকেই ফাইনাল বলে মেনে নেবেন না এবং শেষ পর্যন্ত ক্লাবের পেজে যখন পোস্ট হবে সেটাকেই বিশ্বাস করবেন। ইভান নিয়ে এখনও যে জলঘোলা হবে সেটা কিন্তু আপনারা নিশ্চিত থাকুন। আজকে কি হয় সেটাও দেখার বিষয়, আদৌ আজকে হচ্ছে কিনা সেটা যেমন আমরা বললাম দুতরফ আমরা দুদিক থেকে খবর পেয়েছি, একটা পক্ষ যেমন বলছে এখন মিটিং চলছে, আর একটা পক্ষ বলছে কোনো রকম যোগাযোগই হয়নি, কারণ East Bengal ইভানের যে শর্তগুলো সেগুলো কোনোটাই মেনে নেয়নি। তাই ইভান হয়তো অন্য আইএসএল এর অন্য দল, মানে ইভানের এজেন্ট ইন্ডিয়াতে যিনি, তিনি East Bengal ছাড়া অন্য দল যেগুলো আছে ভারতে আইএসএল এ সেই রকম দল দেখছে। এবার কতটা সেই বিষয়টাই এগিয়ে যায় সেই সব দিকে আমাদের নজর থাকবে। এছাড়া আপনাদের গতকালই বলেছিলাম Mohun Bagan এর যে কিয়ান নাসেরি এবং মেহতাব সিংকে পাওয়ার ব্যাপারেও Mohun Bagan শিবির আত্মবিশ্বাসী। এরপর আজকে যখন রেজিস্ট্রেশন ব্যান উঠে গেল, তারপর এই বিষয়টা কতটা এগোয় সেটাই এবার দেখার বিষয়। তবে রাহুল বেকে এই ইস্যুটা ক্রমশ স্তিমিত হয়ে যাচ্ছে, হয়তো দেখা যেতে পারে রাহুল বেকে কলকাতার কোনো প্রধানই এলেন না, সেরকমও সম্ভাবনা হতে পারে। তবে মেহতাব সিংকে পাওয়ার ব্যাপারে কলকাতায় যদি আসে তাহলে হয়তো Mohun Bagan ই কিছুটা এগিয়ে, এটা কিন্তু মেনে নিতেই হবে। সমস্ত বিষয়টা দেখে নিয়েই আপনারা কিন্তু আপনাদের মতামত জানাবেন যে কি মনে হচ্ছে এই যে ইভান ইস্যুটা, বা যে আমরা যেটা বললাম যে অভিষেক সিংয়ের ব্যাপারে এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কোচের, কারণ একজন জাতীয় দলের কোচ কী করে একজন ফুটবলারকে কোনো ক্লাবে যেতে প্রভাবিত করতে পারেন, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে বাধ্য। কি মনে করেন আপনারা কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।